তো সম্মানিত ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ অনেক জায়গায় বৃষ্টি হয়েছে আর কি, অনেক জেলায় এগারোটা বিভাগে কোনো কোনো জায়গায় বৃষ্টি, দমকা হাওয়া, বাতাস। তো ঢাকা শহর অঞ্চলে বৃষ্টি হয়েছে, এর সাথে বাতাসও বয়ে গেছে, বাতাস বয়ে গেছে, বজ্রপাত, বৃষ্টি খুব এখন দিনটা চলছে। তো সবাই এর থেকে আমরা সতর্ক থাকবো, অন্যকে সতর্ক করব। এবং যারা গ্রাম অঞ্চলে আছেন তারা আপনারা এই বজ্রপাতের সময় আপনারা কেউ কাজে যাবেন না, মানে আগে নিজের জীবন পরে কাজ কর্ম করবেন। বাচ্চাদেরকেও সতর্ক করবেন ও সতর্ক রাখবেন, এটাই আমাদের আশা, এটাই আমাদের কথা। আজকের ওয়েদার আজকের ওয়েদার এটা দেখতে পাচ্ছেন। তো এটা হলো আপনার তেজগাঁও শিল্প এলাকা থেকে মগবাজার সংলগ্ন হাতিরঝিল সংলগ্ন রোড। আরে কালারে, তো এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন একটু কাজের ফাঁকে কাজের ফাঁকে বের হয়ে ঘুরতে বের হইলাম। তো বর্তমান পরিস্থিতি সব কিছু নিয়ে বর্তমান চলমান বাংলাদেশের যে একটা অবস্থা, তা থেকে উত্তরণের জন্য সবারই এগিয়ে আসা প্রয়োজন আর কি, বেশি বেশি করে এগিয়ে আসা প্রয়োজন, পাশে থাকা প্রয়োজন। এর থেকে সৃষ্টিকর্তা যেন ভালো রাখে, এটাই সবাদের কাম্য কামনা আমরা চাই। সবার পাশে থাকা আমাদের খুবই জরুরি। তো দেখতে পাচ্ছেন তেজগাঁও শিল্প এলাকা, মধ্য বেগুনবাড়ি, উত্তর বেগুনবাড়ি, সিদ্দিক মাস্টার ডাল, তিনটা মিলে তিনটা এলাকা। আসা যাওয়া বেশিক্ষণ সময় লাগে না। তো এখন দেখতে পাচ্ছেন সুন্দর এক ওয়েদার টাইম গুলো দেখতেছেন, বিভিন্ন এই ওয়েদার টাইমটা। কি করবো ভাই, সুন্দর ফুল। ঢাকা পলিটেকনিক সংলগ্ন এবং বুটেক্স, এগুলো হলো আপনার হল, মানে ছাত্ররা থাকে এখানে। আর এটা হলো এলাকার মধ্যে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবারও এক কোনো এক সময় দেখা হবে।